বন্ধু।
হ্যাঁ, কি হইছে?
এমনি কথা কস কি, তুই একটু সুন্দর কইরা কথা ক।
তুই কি আমার বউ লাগস যে তোর লগে মিঠা মিঠা কইরা কথা কমু?
একটু সুন্দর কইরা কথা কস না, মনটা তো বালা না।
তোর মনের আবার কি হইলো?
বালা না রে, বালা না, বালা না।
আরে বালা না তো বুঝছি, অনে হইছেটা কি?
তুই রোজা রাখছ?
হ, রাখছি।
আমিও তো রাখছি।
তো রাখছ তো হইছে, আর কি?
মনটা যে বালা না।
মনটা বালা না আমি কিনতাম?
তুই কি রসনে?
আমি অনেক খারই রইছি।
আমি তো বইয়া রইছি।
তো বই রইছ, বই থাক, আমার জালাস কীর্তি।
ওই যে বালা না।
কি বালা না?
মনটা বালা না।
আবার কয় মনটা বালা না? তোর মনটা বালা না, আমার কোস কীর্তি বারবার।
সারাদিন বাসার ভিতরে বই রইছি, একটু বাড়িছি না।
তাহলে বাইরস নাই, অনে বাইরো, বাইরে গিয়ে আডাডি কর।
আডাডি করতে ভাল লাগে না।
কি লিগা ভাল লাগে না?
শরীরটা বালা না।
শরীরটা বালা না আবার কি লিগা?
মনটা যে বালা না।
ফাইজলামি লাগা রাখছো তা ন? হ্যাঁ, কুম্বালাতে কইতাছে মনটা বালা না, মনটা বালা না। আমার কইলে মনে মন মেজাজ বালা না, তোর লাগলে মুখটা সিলাই দিমু।
বাসায় বিনি।
তোর বাসায় গিয়ে ওই তোর মুখটা শিলামু।
আর সময় জিলাপি আনিস।
হুম, জিলাপি আনবো, তোর লাগে শটকন আনবো।
রেশমি জিলাপি।
আবার কয় রেশমি জিলাপি? তোর কইছি না তোর লাগে আমি শটকন আনবো।
তুই আমারে শটকনা দিবি?
হ, তোরে শটকনা দিমু।
পারতি না তো।
পারতাম না কি লিগা?
পারতি না রে, পারতি না, পারতি না।
আরে পারতাম না কি লিগা?
মনটা যে বালা না।
দূর বেড়া।